গাইস আমাদের সাথে আছে খায়রুল ভাই, অলি ভাই, এই সৈকত ভাই, গেমিং সোয়াদ সহ আরো অনেকে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমরা যদি ছোটখাটো একটা ইউটিউবার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতাছি। তোমরা হয়তো জানো না আমি একটা বিআর স্কোর টুর্নামেন্টের আয়োজন করছি এন্ড অলরেডি সেখানে 48 প্লাস টিম হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস মজার বিষয় হচ্ছে আমাদের এই টুর্নামেন্টে 12টা স্লট থাকছে শুধুমাত্র ইউটিউবারদের জন্য।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ গাইস, অবশ্যই খেলা হবে। এন্ড গাইস 12টা স্লটের মধ্যে অলরেডি 6টা ফুল হয়ে গেছে, যেখানে আমি সহ আরো 6 জন ইউটিউবার রয়েছে।
अभी मदद है भाई, अभी मदद है।
আমাদের সাথে আছে অলি ভাই ওয়াইটি, গেমিং সোয়াদ, এই Saikat YT, last try FF, sub gaming, roasted gaming YT.
अरे बाबा।
তোমরাও যদি আমার এই ছোটখাটো টুর্নামেন্টটা খেলতে চাও এখনই আমার সাথে যোগাযোগ করতে পারো। এন্ড গাইস আমাদের এখনো অনেকগুলো স্লট বাকি আছে, তো তোমরা স্লট ফুল হওয়ার আগেই তাড়াতাড়ি আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক পেজে নক দিতে পারো। তোমরা যারা অলরেডি রেজিস্ট্রেশন করছো অবশ্যই টুর্নামেন্টের রুলস এন্ড ডিটেলস ভিডিওটা দেখে নিও, কারণ আমি রুলস ব্রেক করলে সাথে সাথে ডিসকোয়ালিফাই করে দেবো, কাউকে ছাড় দেবো না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আরেকটা কথা, এটা একটা ফ্রি টুর্নামেন্ট, তোমরা টাকা না দিতে পারো বাট একটা সাবস্ক্রাইব করলে কি তোমাদের টাকা লাগে? দেখো ভাই 48টা টিম হয়ে গেছে বাট কোনো রেসপন্স পাইতেছি না। প্রত্যেকটা টিমে 4 জন 5 জন 6 জন করে প্লেয়ার আছে বাট কোনো সাবস্ক্রাইব করতেছে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোমরা যদি একটা একটা করে সাবস্ক্রাইব করে দিতা তাহলে কিন্তু অলরেডি 300 প্লাস সাবস্ক্রাইব আমার এমনি হয়ে যেত। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। 5000 টাকার ফ্রি ট্যুর খেলতে আইছো বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না, এটা খুবই দুঃখজনক। অন্যান্য ইউটিউবারদের দেখো, তারা 5000 টাকা যদি একটা টুর্নামেন্ট ছাড়তো তাহলে কমসে কম মিনিমাম সেখানে 300 থেকে 400 স্লট দিত, বাট আমি কিন্তু এত স্লট দিই নাই, খুব কম স্লট দিছি যাতে তোমরা তাড়াতাড়ি করে খেলাটা শেষ করতে পারো এন্ড তোমাদের সুবিধা হয়।
সঠিক বলেছেন।
তো তোমরা খেলা শুরু করার আগে অবশ্যই 300 প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। আর যদি তোমরা 300 প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট না করতে পারো তাহলে কিন্তু ভাই আমার কিছু করার থাকবে না, আমি আরো কিছু স্লট বাড়াবো। আর তোমার একটা সাবস্ক্রাইব আমাকে আরো ভিডিও বানাইতে আগ্রহী করে, so please subscribe my YouTube channel. আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।